আসসালামু আলাইকুম গাইজ, সকাল সকাল শুরু করছি। আজকে যাব আশুলিয়া আজমত অ্যাপারেলসে। তো সকাল সকালই রাস্তায় যে অবস্থা দেখতেছি, মোটামুটি কুয়াশা আছে, শীতের সকাল। যাচ্ছি, সবাই দোয়া করবেন। আজকে ওখানে একটা ফ্যাক্টরিতে ভিজিট আছে, প্রত্যেক রোজই আমি বিভিন্ন ফ্যাক্টরিতে যাই। তো আজকে সেই শিডিউলে আজকে আশুলিয়া যাচ্ছি। তা রাস্তায় মোটামুটি হালকা কুয়াশা আছে, রাস্তায় গাড়িরও চাপ আছে। তা বলতে না বলতে এই যে দেখেন কি অবস্থা, গাড়ির কত ভিড়, রিক্সা আর এই অটোর যন্ত্রণায় এরা মানে এই রাস্তা পারাপার হওয়াটা অনেক কঠিন।
এই যে ওই পাশটা থামা আগে, তাইলে তো আর এই ঝামেলাটা হয় না। ওই পাশে একটা রাস্তা বন্ধ করে দিছে।
তো যাই হোক, আমরা যাচ্ছি এই ভোরবেলা। কটা বাজে এখন? 7:45, 8টা বাজার 5-10 মিনিট হয়েছে এরকম।
সকাল সকাল জ্যাম।
তো আজকে যাব আশুলিয়া। এখন আমরা আছি মেট্রো রেলের নিচে 12 নম্বরে।
ওই যে ওইখান থেকে থামাইতে হবে, ওই যে এখন থামাইছে।
তো 12 নম্বরে এখানে এই যে সিগন্যাল পড়ছিল, এখন সিগন্যাল মোটামুটি ছাড়ছে। তো এখানে যাচ্ছি। তো অ্যাকচুয়ালি আসলে বর্তমানে যে পরিস্থিতি, তাতে আসলে কি বলবো, রাস্তাঘাটে চলাটা মুশকিল, শুধু ট্রাফিক জ্যাম আর জ্যাম।
ওই একটা রিক্সা ঢুকাই দিছে।
যাই হোক, তারপরেও এখন মোটামুটি একটু গোছানো হচ্ছে। তো এই যে মেট্রো রেলের নিচ থেকে যাচ্ছি।
জি,
আজকে এখানে আমাদের একটা কিছু ইন্সপেকশন আছে, ইনলাইন আছে, সেগুলো করার জন্য যাচ্ছি। বন্ধুরা, প্রত্যেক রোজই প্রায় আসলে এখন বর্তমানে কোথাও যাওয়া হচ্ছে না, তাই মানে বাইরের কোনো পিকনিক স্পটের বা কোনো দর্শনীয় স্থানের ভিডিও দেওয়া হচ্ছে না। তো আজকে সেজন্য আজকে যেহেতু একটা ফ্যাক্টরি ভিজিটে যাচ্ছি, প্রত্যেক রোজই যাচ্ছি, তো আজকে ভাবলাম দীর্ঘদিন ভিডিও দেওয়া হয় না, তো সেই জন্য আর কি আজকের এই ভিজিটটা শেয়ার করবো আপনাদের মাঝে।
সকাল সকাল বের হয়েই যাম, রাস্তার মোড়ে মোড়ে যাম।
এই যে শুরু হলো, এই যে নিচে এইখান থেকে আসলে এতই অবস্থা খারাপ জ্যামের, যে এই যে এটা ইয়ার মোড়, এই যে আবার একটা ট্রাফিক জ্যামে পড়ছি।
কি অবস্থা!
তো যাই হোক, এই যে যাচ্ছি, তো ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো আসলে ইউটিউব চ্যানেলে প্রায়ই আসলে একটা নির্দিষ্ট টাইমে ভিডিও আপলোড করা লাগে, তো সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি।
হালকা হালকা কুয়াশা পড়ছে না?
এই যে দেখেন এখানে রাস্তা ভাঙ্গা, এখান থেকে আস্তে আস্তে ভাঙ্গা রাস্তা দিয়ে এই মেট্রো রেলের নিচ দিয়ে যাব।
তো সকালবেলা, এখন তো কমছে, তাই না?
তো হালকা কুয়াশা আছে, শীতের সকাল, ভালোই লাগতেছে।
এপাশে লেক।
এই যে তো সাইডে একটা লেক আছে, তো লেকটা দেখতে আসলে খুব ভালো। এখানে আপনি বিকালবেলা হাঁটলে ভালো লাগবে। সকালের দৃশ্যও খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের আসলে ভালো লেগে থাকে তা অবশ্যই ভিডিওটাতে লাইক দিবেন, একটা রিয়াকশন দিবেন এবং কমেন্টস করে জানাবেন আসলে কেমন লাগলো ভিডিওটা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই প্লিজ প্লিজ আপনারা এটা সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আসলে এটা শখের বসে আসলে এই আমার যে চ্যানেলটা এটা আমি চালাচ্ছি। তো প্রায়ই আসলে আমিও চেষ্টা চালাচ্ছি যে আসলে মাঝে মাঝে ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আমি যত জায়গায় যাই, যেখানেই যাই না কেন, আমি এই ভিডিওগুলা শেয়ার করি, যে শেয়ার করে আপনাদের সাথে শেয়ার করি।
ভালো কুয়াশা পড়ছে, ওই যে বিল্ডিং গুলো তো দেখাই যায়।
আসলে এইটাই আসলে শখ যে যে কোনো জায়গায় যাব, সেই ভিডিওগুলো শেয়ার করব সবার মাঝে এবং স্মৃতি হয়ে, আমার স্মৃতি হয়ে এই চ্যানেলে থাকবে, এটাই আসলে চাওয়া।
কুয়াশা।
তো যাই হোক, যাচ্ছি। তো সেই জন্য আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে গাড়িতে সামনে দেখেন, এই যে পাশে সুন্দর লেক, খুব সুন্দর, অত্যন্ত সুন্দর দৃশ্য। সকালবেলার দৃশ্যটা দেখে আসলে মন ভরে গেল। তো যাই হোক, এই ছিল আজকে আমরা আজমতে যাচ্ছি, সবাই এখানে যাচ্ছি। তো আজকে রাস্তার অবস্থা এই। তো ভিডিওটি আসলে এই উদ্দেশ্যেই শেয়ার করা যে দীর্ঘদিন ভিডিও দেওয়া হয় না, তাই সবাই এই ভিডিওটা। আজকে আসলে আজমতে আসছিলাম, এখানে একটা ইন্সপেকশন ছিল। এই ইন্সপেকশন এখন আসলে ইন্সপেকশনের কাজ করতেছি। তো যাই হোক, আপনাদের যদি আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এটাই। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।